আজকে নিয়ে আমাদের দুদিন চলছে। পথচলতি মানুষদের জন্য ফ্রুটি এবং জলের বোতল আমরা তুলে দিচ্ছি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার মানুষকে ধন্যবাদ জানাচ্ছে এইভাবে পথে নামিয়ে। আমাদের সাথে বিশেষভাবে সহযোগিতা করছে Lions Club of Calcutta, Mister Bimal Jain উপস্থিত আছেন আমাদের ক্লাবের নীলম সিং, ডিএল সরকারি, সূর্যকান্ত। সকলকে আমরা আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন মাধাই সরকার, উপস্থিত আছেন। সকলকে আমরা আমাদের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাচ্ছি। যত মিডিয়া এবং সাংবাদিকের লোকেরা রয়েছেন তাদের সকলকে। আপনারা জানেন যে সায়নী ঘোষ প্রায় আড়াই ব্যবধানে যাদবপুর লোকসভা থেকে তিনি নির্বাচিত প্রতিনিধি হয়ে আপনাদের আমাদের সকলের কথা বলবার জন্য দিল্লিতে গেছেন।
একটু এদিকে তাকাবেন পল্লব দা।
তাকে একটি সুসজ্জিত ডায়েরি দিয়ে
এদিকে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
আমরা ধন্যবাদ জানাচ্ছি আমাদের।
আমি সবাইকে শুভেচ্ছা জানাই। তুষার আলো আই ফাউন্ডেশনে যে আমাদের তুষার আছেন, ইনি আমাদের ক্লাবেও একটা অ্যাক্টিভ মেম্বার, তবে ইনি আমাদের ক্লাবের এক কমিটি মেম্বারও আছেন। আর ইনি সব সময় আমাদের সঙ্গে অ্যাসোসিয়েট করে বিভিন্ন রকম এই সেবা ভাবনার কাজ উনি করছেন।
তুষার আলোয় I foundation এবং লায়ন্স ক্লাব অফ ক্যালকাটার যৌথ সহযোগিতার দক্ষিণ 24 পরগনা জেলার জয়হিন্দ বাহিনীর সভাপতি শ্রী পল্লবকান্তি ঘোষ ওরফে রাজুদা আবারও সামাজিক কর্মসূচির মধ্যে দিয়ে অনন্য নজির করল। সারা বছর এবং প্রতিটা মাস মানুষের পাশে যেভাবে তারা মানব সেবায় নিয়োজিত থাকে, এবারেও তার কোনো ব্যতিক্রম রাখেনি। যাদবপুর লোকসভা কেন্দ্রের নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষের অনুপ্রেরণায়, অর্থাৎ শ্রী পল্লবকান্তি ঘোষের ব্যবস্থাপনায় বাঘাযতীন স্টেশন সংলগ্ন চত্বরে মানুষের মধ্যে গ্রীষ্মের দাবদাহে পথচলতি মানুষের সুবিধার্থে হাতে ঠান্ডা জল এবং জুস বিতরণের অনুষ্ঠানটি সেরে ফেললেন। 19শে জুন বুধবার ঠিক 5 ঘটিকায় এই পথচলতি মানুষদের মধ্যে এক উন্মাদনা এবং একটি জলের বোতল ও জুস পেয়ে তারা যেন সত্যি এই গ্রীষ্মের তেষ্টাটুকু মেটাতে চাইল। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় যাদবপুর লোকসভা কেন্দ্রে নবনির্বাচিত সাংসদ সায়নী ঘোষের নির্দেশে তাদের এই কর্মসূচিকে সকলেই কুর্নিশ জানাচ্ছে। কি বললেন পল্লবকান্তি ঘোষ, শুনুন।
আমরা প্রত্যেক দিনে আমাদের দুদিনে আমাদের টার্গেট ছিল ৪,০০০ মানুষের হাতে জল এবং জলের বোতল এবং জুস তুলে দেওয়ার। এটা আমাদের নির্দেশ পাঠিয়েছেন আমাদের সাংসদ সায়নী ঘোষ, নবনির্বাচিত সাংসদ। তার কথা হচ্ছেন যে মানুষের কাছে জল এবং জুস দিয়ে যেমন তোমরা তুলে দেবে, পাশাপাশি বাংলার মানুষের, বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে, আমাদের দলকে নির্বাচিত করবার জন্য ২৯টা আসন জেতানোর জন্য, তার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি বাংলার মানুষকে এবং আমাদের পাশে আমাদের যুবরাজ এবং আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছে। হ্যাঁ, এটাই তো আমাদের সবথেকে বড় প্লাস পয়েন্ট। যে দেখুন গরম পড়েছে, আমরা চলে এসেছি, কেন আমরা মানুষের কাছে দিচ্ছি এটার জন্য।
আমি একটা কথা বলবো যে তুষার আলো আই ফাউন্ডেশন আমাদের যে ক্লাবের মেম্বারও আছেন, আমাদেরকে এখানে মানে এটা প্রথম নেই, আমি এখানে 4 থেকে 5 বার এসেছি।
৪,০০০।
সবসময় উনি এই ডিস্ট্রিবিউশন মানে কখনো আমাদের I glass, কখনো মানে আই চশমা, কখনো আমরা এই আজকে যেমন ফ্রুটি আর আমরা এটা কী নাম জল দিচ্ছি এখানে। এর আগেও আমরা আরও অনেকগুলো জিনিস এখানে বিতরণ করেছি, আর ফিউচারেও আমরা এরকম ডিস্ট্রিবিউট করতে থাকবো। আমি ওনার সঙ্গে মানে পল্লবদার সঙ্গে আমরা জড়িত আছি, আমরা একই ক্লাবের মেম্বার আছেন। আমি লায়ন্স ক্লাব অফ ক্যালকাটার প্রেসিডেন্ট আছি, আর উনিও একটা আমাদের কমিটি মেম্বারে আছেন। Bimal Kumar Jain, Lions president, Lions Club of Calcutta.